কিন্তু আমি আমি রং ছিলাম, কারণ তারা আমাকে এত ভালোবাসেন সেটা আসলে আমার মা গত না হলে আমি বুঝতে পারতাম না।
বাচ্চার সঙ্গে শাকিবের বাসায় উনি গেলে আমিও যাব, বললেন অপু বিশ্বাস। চিত্রনায়ক শাকিব খানের দাবি, অপু বিশ্বাস ও শবনম বুবলি দুজনই তার কাছে অতীত। তবে শাকিব প্রসঙ্গে গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হন দুই তারকা। নানা মন্তব্য করেন দুই নায়িকা। দুজনের এমন ঘটনায় নানা সময়ে শাকিব নাকি বিরক্ত বিরক্ত হন তার পরিবারের সদস্যরাও। সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশনে শাকিবকে নিয়ে বুবলির নানা মন্তব্যের পর বিরক্তি প্রকাশ করেছেন শাকিব খান ও তার পরিবার। যদিও এ নিয়ে সরাসরি কথা বলতে শোনা যায়নি। এরপর শোনা গেছে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন শাকিব, ছেলের জন্য পাত্রী দেখছেন পরিবারের সদস্যরা। নানা বিষয় নিয়ে শাকিব ও শাকিবের পরিবারে এ ধরনের অভিযোগের পরিপ্রেক্ষিতে আগেই কথা বলেছেন বুবলি। এবার একই বিষয় নিয়ে কথা বললেন অপু বিশ্বাস। প্রকাশিত খবরে শাকিব ও তার পরিবারের দাবি, দুজনের সিনেমা মুক্তির সময় হলে বা কোনো কারণে আলোচনার বাইরে থাকলে নতুন করে আলোচনায় আসার জন্য শাকিবকে জড়িয়ে দুজনেই কথা বলা শুরু করেন গণমাধ্যমে। এ ব্যাপারে অপু বিশ্বাস বলেন, খেয়াল করে দেখবেন, অন্যজনের মতো আমি কিন্তু শাকিবকে নিয়ে আগ বাড়িয়ে কিছু বলতে যাইনি। তবে হ্যাঁ, যখন আমার কোনো সিনেমা মুক্তি পায়, ছবির খবর নিয়ে সংবাদকর্মীদের সঙ্গে কথা হয়। যেহেতু শাকিব খান বাংলাদেশের সিনেমার সবচেয়ে বড় তারকা, সিনেমা নিয়ে কথা বলতে গিয়ে তার নাম টুকটাক আসতেই পারে। অন্য নায়ক নায়িকাদের নামও তো আসে, এটি অন্যভাবে নেওয়ার কিছু নেই। সরাসরি কারো নাম উল্লেখ না করে অপু বলেন, যখন থেকে শাকিব খান দুজনকেই অতীত বলেছেন, তারপরও কেউ যদি বলে আমি শাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করি, আমাদের বাচ্চা অনেক সময় সে সুযোগ করে দেয়। এরপর কৌশলে শাকিবের সঙ্গে ছবি তুলে এনে তা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে সম্পর্ক টিকে আসে প্রমাণ করতে চায়, সেটিতে অবশ্যই শাকিব ও শাকিবের পরিবার বিরক্ত হবেনি। এদিকে খবরে প্রকাশিত হয়েছে শাকিবকে নিয়ে অপু ও বুবলির চর্চা, কথাবার্তা সমাজ ও আত্মীয় স্বজনের কাছে হেয় হতে হয় বলে মনে করেন শাকিব ও তার পরিবার। এই প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, আমি চেষ্টা করি শাকিবের ব্যক্তিগত বিষয় এড়িয়ে চলতে। আমি শাকিবকে জড়িয়ে অন্যের মতো ভয়ঙ্কর তথ্য দেই না। অন্য কেউ যেভাবে বলেন, খুবই স্বাভাবিকভাবেই শাকিব শাকিবের পরিবার অস্বস্তির মধ্যে পড়েন, কারণ তাদের পরিবার পরিজন আছেন, তাদের ছেলেমেয়েরা স্কুলে যায়, সেখানেও একটি সার্কেল আছে, সেখানে এসব কথা নিয়ে মুখোমুখি হতে হয় পরিবারের সদস্যদের। বুবলিকে ইঙ্গিত করে এই অভিনেত্রীর মন্তব্য, গায়ের জোরে সম্পর্ক দেখানোর তো কিছু নেই। শাকিবকে নিয়ে কারো কাছে গায়ে মানে না আপনি মোড়ল মনে হচ্ছে। পুরো বিষয়টা আমার কাছে হাস্যকর লাগে। এই অভিনেত্রীর কথা, আমরা শিল্পী, আমাদের খালি অভিনয় করাই কাজ নয়, সমাজের দায়বদ্ধতা আছে, আমাদের হাজার হাজার মানুষ অনুসরণ করেন। আমাদের কাছ থেকে এই অনুসারীদের শিক্ষা যেন সমাজে ভুল বার্তা না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে।
গণমাধ্যমে প্রকাশিত খবরের দাবি, আপনার ও বুবলির দুজনেরই শাকিবের বাসায় প্রবেশ মানা, ছেলেরা গেলেও আপনাদের বাড়ির অন্য কোনো সদস্যদের সঙ্গে যাবে, এ ব্যাপারে আপনি কি বলেন? জবাবে অপু বিশ্বাস বলেন, শাকিবের বাসা মানে বাচ্চাদেরই বাসা, সেখানে বাচ্চারা তাদের মতো করেই যাবে। আমার যেতেই হবে এমনটি নয়, একটা সময় বাচ্চারা তো ওই বাড়িতে থাকবে। এখন আমার বাচ্চা ছোট, আমার কাছে থাকে, কিন্তু আসল বাড়ি ওখানেই। সেটি বাচ্চার বাবা দাদা দাদিরা যেভাবে চাইবেন সেভাবেই হবে। অপু বিশ্বাস আরও বলেন, আমি কিন্তু দুই হাজার আঠারো সালের পর টানা চার বছর শাকিবের বাসায় যাইনি, আমি মায়ের সঙ্গে থেকেছি। হাসপাতালে মা মারা যাওয়ার খবরটাও তাদের দেইনি। শুধু মায়ের লাশ যখন অ্যাম্বুলেন্সে করে বগুড়ায় নিচ্ছিলাম তখন ফোনে জানিয়েছিলাম। কেন যাইনি সেটাও অনেকে জানেন, কারণ আমার সংসার জীবনে অন্য কেউ এসে অনেক কষ্ট দিয়েছে আমাকে। তবে প্রসঙ্গটি ধরে বুবলিকে ইঙ্গিত করে অপু বিশ্বাস আরও বলেন, গণমাধ্যমে পড়লাম একজন বলেছেন আমাদের সন্তান আছে, আমার সন্তানের নিরাপত্তা আমার কাছে সবার আগে। কেউ চাইলেই তো আমি আমার সন্তানকে একা কোথাও ছাড়ব না। সন্তান যাবে তার বাবার বাড়ি, তা যে কারো সঙ্গেই যেতে পারে। বাবার কাছে সন্তানের নিরাপত্তাহীনতার মানে কি? এটি একটি হাস্যকর কথা। তার মানে বোঝা যাচ্ছে বাচ্চার সঙ্গে সেখানে যাওয়ার অর্থই নিজের স্বার্থ হাসিল করা। তাই বাচ্চাকে নিরাপত্তার অজুহাত একা দিতে চান না। এই অভিনেত্রী বুবলিকে ইঙ্গিত করে আরও বলেন, বাচ্চার সঙ্গে শাকিবের বাসায় অন্যজন গেলে আমিও যাব। এদিকে প্রকাশিত খবরে শাকিবের পরিবারের দাবি, আপনি ও বুবলির আচরণের কারণেই শাকিবের জন্য মেয়ে দেখছেন তারা। চলতি বছরেই নাকি শাকিবকে বিয়ে দেবেন। আপনি কি বলেন? এ ব্যাপারে অপু বিশ্বাস বলেন, এখানে আমার বলার কি আছে? প্রত্যেক মানুষেরই ব্যক্তি স্বাধীনতা আছে, ভালো লাগা আছে। তবে আমার আচরণে পরিবারের এমন সিদ্ধান্ত, এটা বিশ্বাস করি না। শাকিবকে নিয়ে অন্য একজনের কথাবার্তা কেমন তা এখন সবার জানা। তার কারণে শাকিবের পরিবার বিরক্ত হতে পারে।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।